রোদ ঝলমলে একটা দিন। আজ হচ্ছে শিবরাত্রির সেকেন্ড দিন, কিন্তু আমায় দেখে কি কেউ কারোর মনে হচ্ছে যে আমি উপোস করেছি বলে? তো আমি নির্জলা উপোস করেছি, এখনও পর্যন্ত কিছু খাইনি। এখন নটা বেজে গেছে। সকাল থেকে আর ব্লগটা করিনি, মানে ছাদে ঘোরাঘুরি করছি, টোটোকে খাওয়ালাম, কিছু করিনি। হ্যাঁ, আর এখন একটু বসে এই যে দুটো পুঁচকে এখানে বসে খেলছে। তো শুকিয়েও আছে, কাল থেকে ঘুমও নেই। আর আজকে এখনও পর্যন্ত কিছু খাইনি, কেন বলো তো? তেল হলুদটা দিয়ে চান করিনি বলে এখনও খাইনি। তো দেখি এখন জল খেয়েছি, তা সেটাও খেতে ইচ্ছে করেনি, তাও খেলাম। আর আজকে সারাদিন কিছু খাবো না, একটু ফল টল খাবো বেলার দিকে, চানটা করিনি বলে কিছু খাচ্ছি না। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো। আজকে মা আর বৌদি যাবে ওই শিব মন্দিরে জল ঢালতে, যেখানে আমি করলাম আগে ব্লগে দেখলে। হ্যাঁ, আমার তো হয়ে গেল নির্জলা উপোস। বিয়ের পরে এইটা মানে প্রথম করছি, আর বিয়ের আগে দুটো করেছি। তিন নম্বর আমার শিবরাত্রি হলো। চারবার করে ফেলতে চাই নাকি চারবার করতে হয় না তিনবার করতে হয় আমি ঠিক জানি না, তোমাদের জানলে কমেন্ট করে জানতে পারো। তো চারবার আমাকে করে ফেলতে হবে, তারপর একটা ছক কষা আছে আমার, তো সেই জন্য করে নিলাম। আগেবারও করতাম, ডোডো ছোটো ছিল, আমি গিয়েও ছিলাম, আবার রাতেই জল ঢেলেছি, ঢেলে আবার পালিয়ে এসেছি, কোনো সঙ্গী পাইনি বলে। এবার একটা বন্ধুকে পেয়েছিলাম, নাহলে এবারও হতো না। চলো বসে আছে, আমাকে দেখে কিছু মনে হচ্ছে? হচ্ছে না তো, হবেও না। তো চলো, কারণ আমি উপোস করতে খুব ভালোবাসি। টাটা, আবার একটু পরে কথা বলছি। এই তো একটু সাবু ভেজানো আছে, তো এখন একটু সাবু খেয়ে নেব, বড় দানার সাবু। কত সুন্দর বাড়ির কালারগুলো হয়েছে দেখো, রোদ উঠেছে খুব। এই যে এখানে আলুর তরকারি হয়েছে, এখানে হচ্ছে লুচি। আজকে সারাদিন উপোস ভঙ্গের পর এইটাই আজকে খাবো। এই যে এখানে হয়ে গেছে গরম গরম লুচি।
খাও, একটা নিয়ে খাও, কোনটা খাবে খাও।
রেখে দে, ঠান্ডা খেতে হবে না।
আর ঠান্ডা কাছে।
হুম,
ধান নেই তাতে একটু। মামাকে ডাকে যা তো ঘন্টু, যা।
সবাই ঘন্টু।
যাও মামাকে ডেকে আনো, যাও
সবাই ঘন্টু। মামাকে ডাকে যা, বল মামা ডাব, বল মামা ডাব খাবে এসো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, ডেকে ডেকে
প্রচুর বউল হয়েছে গাছগুলো, আম গাছগুলো। ঠাকুর দিদাদের কাছে আমরাও হবে আবার আম।
জোরে ডাকো।
ঘন্টু, ওই কচি ডাব খাবো, কচি ডাব খেতে হেভি লাগে।
একটা মেশিন দিয়ে কাটো না, দিয়ে কাটবে।
এ বাবা,
মেশিন
সব জল ফেলে দিল।
খেতে জানি না, জামা ভেজাচ্ছিস,
কি মেশিন?
গাছ কাটা মেশিন ছাদে হয়ে যায় মা।
হাত ভেঙে যাবে।
হুম,
এত নরম ছাদ।
হাতে জোর কত।
দুটো ডাব খাচ্ছিস?
আমাকে ওইটা দাও।
কি সুন্দর রোদ ঝলমলে। কি ছিল বাড়িগুলো, কি হয়ে গেল সব।
হামি করো, হামি হাম হাম করো, একটু হাম করো, হাম।
আজকে সকালে মাই।
এসো এসো।
সব ডাব খেয়ে এনার্জি পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এইদিকে ঘন্টা, এদিকে। হ্যাপি বার্থডে কালকে কেক কাটবে, মাছ খাবে। ও তো দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁটছে।
আর তুই চলে কোন গাড়িটা চাপবি?
এও পালাবে। আয়।
আ আ আ
ঘন্টু কেরেন গাড়ি যাচ্ছে।
আ আই দে পায়রা উড়ে যাচ্ছে। আয় আয়, না না, এই দে ডাকছে, আসছে, আয় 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 আয়।
দেখি ডোডো দাদুর সঙ্গে গিয়ে কি কিনে আনলো ব্যাগ থেকে।
শালা ওদের বাড়ি গিয়ে হেগে এলো।
এই দেখ
দিদিকা
কার হার কিনে এনেছে রে, দেখি। একটা তোর আর একটা ঘন্টুর।
হুম
ঘন্টুর জন্মদিন।
হুম
হ্যাঁ, একটা তুমি পরবে, একটা ঘন্টু পরবে।
দুটো মেপে দে দে দে।
এই সবে সন্ধে দেওয়া হলো, চোখ দুটো ঝিমিয়ে গেছে দেখে বুঝতে পারছি সারাদিনের পর এখন আমি একটু ঘুমাবো। খুব ঝিমিয়ে যাইনি, যেমন করে যেমন একটু মানে আভাবটা ছিল। তো চলো আমি এখন একটু ঘুমিয়ে পড়ি, আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে যদি রাতে উঠি তবে রাতে, নাহলে আবার অন্য ব্লগে। একশোটা ভাইপোর জন্মদিনে।